আজ আমি শিমের একটা niramish recipe নিয়ে চলে এসেছি। মাত্র দুটো উপকরণেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। হাতে যদি সামান্য সময় থাকে তাতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আশা করব পুরো রেসিপিটাই আমার সাথে থেকে আপনারা দেখবেন। আর আপনাদের পছন্দের যদি কোনো রেসিপি থেকে থাকে যেটা আপনারা আমার কাছ থেকে দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
এখানে আমি বেশ কিছুটা কচি আর টাটকা শিম নিয়েছি। শিমগুলোকে প্রথমেই জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে তুলে নিয়েছি।
শিমগুলো এখন আমি কেটে নেব। দুটো মুখ অল্প করে কেটে আমি দুই সাইডের সরু সুতোর মতো অংশ ছাড়িয়ে ফেলে দেওয়ার পর আমি টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করেই কাটছি, কোনোটা তিনটে কোনোটা চারটে, আর একটু ছোট শিম হলে দুটো টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, তবে এই রান্নার জন্য খুব বেশি বড় করে করবেন না বা গোটা রাখবেন না, একটু ছোট ছোট করে কাটলেই এই রান্নার ক্ষেত্রে সেটাই ভালো হবে। শিমগুলো আমি একইভাবে সব কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক শিমের রেসিপি আছে, সেই রেসিপিগুলোর মতো এটাও কিন্তু একদমই সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন, তবে খেতে কিন্তু ভীষণ মুখরোচক হয়। যারা শিম খেতে একদম ভালোবাসেন না তারা একবার অন্তত এটা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একইভাবে সবগুলো কেটে আমি রেডি করছি। সবগুলো কেটে নিয়েছি। এখন একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে আমি নিয়ে নিলাম। আলুটাকেও টুকরো করে নিচ্ছি। এখানেও কিন্তু বড় টুকরো করব না, আমি এখানে দেখুন ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুটো আলুও দিতে পারেন, তবে খুব বেশি আলু না দেওয়াই ভালো। প্রধান উপকরণ যেহেতু এখানে শিম, তাই বেশি আলু হয়ে গেলে সেটা ভালো লাগবে না। আর কেউ যদি আলু ছাড়া করতে চান তাহলে আলু ছাড়াও করতে পারেন। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে আমি এর মধ্যে টুকরো করে রাখা আলু আর শিমটা দিয়ে দিলাম। শিম আর আলু আমি এখন একসাথেই ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে আমি 2 মিনিট মতো একটু ভেজে নেব। প্রথমেই লবণ দিয়ে দেব না বা ঢাকা দেব না, তাহলে কিন্তু যে ভাজাটা আমি করতে চাইছি সেটা হবে না, জল বেরিয়ে যাবে। 2 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক প্রথমে ভেজে নেব, যাতে শিম আর আলুটা একটু নরম হয়ে যায়। তারপরে ঢাকাটা তুলে মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে আলু আর শিমটা আমি ভেজে নিলাম।
এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে এই আলু আর শিমটা কিন্তু বেশ ভালোভাবেই ভাজতে হবে। এখন এগুলোকে আমি তেলটা ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
একটা মশলা বানিয়ে নেব আমি এবার। তাই আমি নিয়েছি একটা মিক্সির জার। এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পোস্ত। পোস্তটা জারের মধ্যে নিলাম। আর নিচ্ছি 1 টেবিল চামচ ভাজা চীনা বাদাম। বাদামটা শুকনো কড়াতে ভেজে খোসাটা ছাড়িয়ে এর মধ্যে নিলাম। পোস্ত আর বাদামটা আমি এখন জল ছাড়া গুঁড়ো করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে এই পোস্ত আর বাদামটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পোস্ত, বাদাম, সর্ষে এগুলো জল দিয়ে বাটার আগে যদি একটু গুঁড়ো করে নেওয়া হয়, তারপরে বাটা হয়, তাহলে মশলার পেস্ট কিন্তু খুব মিহি হয়।
অন্যদিকে শিম আর আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়া যেটুকু তেল ছিল তার মধ্যে আরও আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু বেশি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এতে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। এখানে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, আপনারা চাইলে আরও একটা দুটো বেশি দিতে পারেন। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। এক্ষুনি যে মশলাটা আমি বানালাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর সাথে সাথে এটাকে কিন্তু একটু নাড়তে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে এটা তলায় লেগে যাওয়ার একটা ভয় আছে। মিনিট খানেক আমি এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। মিনিট খানেক পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটো গুঁড়ো মশলা অন্য মশলার সাথে মিশিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি। এখন আমি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম কিছুটা জল। জলের সাথে সমস্ত মশলা আমি এখন মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি কিছুটা সময় রান্না করব যাতে মশলার থেকে তেল ভেসে ওঠে। কিছুটা সময় ঢাকা দিয়ে কষানোর পর ঢাকাটা তুলে নিয়েছি। অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে উপরে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা বড় টমেটো টুকরো করে রেখেছিলাম। টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আবারও একটু নাড়াচাড়া করে মিনিট খানেক মশলা, টমেটো সব কিছু ভেজে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি বেশ কিছুটা সময় রান্না করব যাতে মশলাটা একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর মশলা থেকে তেলও বেরিয়ে যায়। প্রায় 2 মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিলাম। উপর থেকে তেল ভেসে উঠেছে। আমি একটু দেখে নিচ্ছি টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন আমি আবারও একটু মিডিয়াম ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
মিনিট খানেক মশলাটা আমি নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে ভাজা আলু আর শিমটা দিয়ে দিচ্ছি। শিম আর আলু ভাজাটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশে যাওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি আবারও 2 মিনিট রান্না করব, যাতে মশলার সাথে সবজিটা ভালোভাবে মজে যায় আর এর ফলে সব কিছু কিন্তু আবারও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। আমি ভালো করে এটা মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢেকে দিচ্ছি। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে এটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে।
বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এই কাপের 1 কাপ গরম জল। জলটা দিয়ে আমি জলের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এতে একদমই বেশি জল আর লাগবে না, কারণ আলু শিম সবই সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটায় বেশি ঝোলও হবে না, আবার শুকনোও হবে না, অল্প অল্প গামাখা ঝোল রাখতে হবে। এখন হাই ফ্লেমে রেখেছি। এটা হাই ফ্লেমে ফুটে উঠেছে। আমি লবণটা একটু চেক করে নিলাম, একটু লবণ লাগবে তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও একটু দেখে নিলাম। 2-3 মিনিট পরেই ঢাকাটা তুলে নিয়ে আমি একটু দেখে নিচ্ছি। গ্রেভিটা আরও একটু আমি কমাবো। এখন আমি স্বাদের ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। যেহেতু রান্নাটা আমি মিষ্টি মিষ্টি করতে চাই না তাই চিনিটা কম দিলাম। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো মিষ্টিটা অ্যাড করবেন। চিনিটা দিয়ে আমি নাড়িয়ে একটু মিশিয়ে নিলাম। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি আবারও রান্না করে নেব। 1.5 মিনিট পরেই ঢাকাটা তুলে নিয়েছি। গ্রেভিটা একদমই প্রায় কমে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি অল্প একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেব। খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, খুব সামান্য একটু দেবেন। এটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে এখন মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই রান্নাতে আমি শুধুমাত্র ফোড়নেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড়ে। যেহেতু লঙ্কাটা খুব ঝাল তাই আর লঙ্কা আমি এতে দিলাম না, কারণ আমরা ঝাল কম খাই। আপনারা ঝাল বেশি খেলে পোস্ত আর বাদাম বাটার সময় অবশ্যই একসাথে কাঁচা লঙ্কা বেটে নেবেন। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। সম্পূর্ণ নিরামিষ শিম পোস্ত একদম রেডি। গরম গরম ভাতে এটা থাকলে কিন্তু একদম জমে যাবে। এছাড়া রুটি পরোটার সাথেও এটা খেতে ভীষণ ভালো লাগে। এর স্বাদটা যেমন অসাধারণ তেমন গন্ধটাও কিন্তু দুর্দান্ত।
এই শীতকালে ঝটপট আমার মতো করে একবার শিম পোস্ত বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটা সহজেই পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।